তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। মা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাচ্ছ?
হ্যাঁ, আজকে একটু মানে এবছর একটু অন্যরকম ভাবে পালন করছি।
তো কোথায় যাব মা একটু বলে দাও।
না, সেটা সারপ্রাইজ, পরে বলবো, পরে সবই দেখতে পারবে ভিডিওতে।
তো কতজন যাচ্ছে, কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছি সব তোমরা জানতে পারবে। তো আমরা এখন সবাই বেরিয়ে গেছি, মা বাবা আমি সবাই বেরিয়ে গেছি। এখন আমরা অটোতে উঠবো। চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা সেই জায়গাটায় চলে এসেছি। খুবই সুন্দর জায়গাটা, চলো তোমাদের দেখ। তো এই দেখো আমার দিদা দাদু সবাই চলে এসছে। এখন মাসি মেশোর আসা বাকি আছে। তো কত সুন্দর দেখো জায়গাটা।
তো ফাইনালি চলে এসেছি সাউথ সিটি মলে। তোমাদের বলে
তো এই দেখো বন্ধুরা এখানে শপগুলো, এখানে অনেক রকমের শপ আছে, ড্রেসের শপ আছে, আর ওপরটা হচ্ছে আমাদের ফুড শপ আছে। তো তোমাদেরকে এবার বলে দিই যে আমরা কোথায় এসেছি। আমরা হচ্ছে সাউথ সিটিতে এসেছি। মা কেমন লাগছে তোমার এসে?
ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর এলাম, ভীষণ ভালো লাগছে। আর স্পেশালি আজকের দিনটাতে এসে সত্যিই খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করছি।
তো মাসি মেশোও এখন চলে এসছে। ফাইনালি এখন সবাই চলে আসার পর আমরা যাচ্ছি এখন খাবার অর্ডার দিতে। তো দেখি এখন কি খাবার অর্ডার দেওয়া যায়। অনেক রকমই শপ আছে এখানে। তো চলো দেখি কে কোনটা খায় সেটাই অর্ডার দেব। তো এখন আমাদের খাবার অর্ডার দেওয়া হচ্ছে এখানে। তো এখানে দাদু দিদার খাবার চলে এসছে। দিদা খাচ্ছে সিজলার আর দাদু খাচ্ছে ধোসা। কেমন লাগছে? তো এখানে মাসিদের ছোলে বাটুরা চলে এসছে, তার সাথে আবার আচারও দিয়েছে। সো এবার আমাদের খাবার চলে এসছে, চাউমিন।
ওই দোকানে চাউমিনটা ভালো বানায়।
এবার চাউয়ের মধ্যে চলে গেল সস। ও তো এখন খাওয়া দাওয়ার পর এখন লাস্ট পাতে হচ্ছে ডেজার্ট, তো সেই জন্য আমরা ডেজার্ট অর্ডার করতে এসেছি। দেখি কোন ডেজার্টটা নেওয়া যায় এখন।
আচ্ছা ওইটা আছে।
আর লাস্ট পাতে চলে এসছে ডেজার্ট। এবারে মেশো হট চকলেট নিয়ে চলে এসছে
ও ওটা দিয়ে ওটা দিয়ে খাওয়া যায়? না না না, ওটা দিয়ে খাওয়া যাচ্ছে
বাবা ভেবেছে ওটা দিয়ে খায়।
সবার জন্য।
বাবা
না, হতে পারে, হতে পারে। ও বলছিল খাবেন না, এটা দিয়ে খান না, এই যে এখান দিয়ে সিপ করা যাচ্ছে।
বিশাল গরম, আমার জিভ পুড়ে যাচ্ছে, জিভ পুড়ে যাচ্ছে,
এটা দিয়ে খাও না, এইখানটা দিয়ে খাও, এখানটা দিয়ে খান।
খেতেই পারবো না, গলা পুড়ে যাচ্ছে। তোরা তো খেতে পাচ্ছিস, তোরা তো
তো বন্ধুরা আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। মানে আজকের দিনটা মানে খুবই ভালো কাটলো আমাদের সবার সাথে।
ওইদিকে ওইদিকে যেতে হবে।
এরপর আমরা অটো ধরে বা বাস ধরে যেটা পাবো সেটা ধরেই বাড়ি চলে যাব। তো যদি এখন আমরা ঘোরাফেরা করছি, যদি তোমাদের কাছে আর কিছু দেখানো থাকে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।